পহেলগাঁওয়ের ঘটনায় ক্ষোভে ফুঁসছে দেশ। ইতিমধ্যেই ঘটনায় কড়া পদক্ষেপের বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার এই ইস্যুতে এক্স হ্যান্ডেলে পোস্ট করল ভারতীয় সেনা। সেখানে লেখা হয়েছে অপারেশনালি রেডি, অর্থাৎ প্রধানমন্ত্রীর বার্তার পর বড়সড় প্রত্যাঘাতের জন্য ভারতীয় সেনা যে তৈরি তা এই পোস্ট থেকেই অনুমান করছেন বিশেষজ্ঞরা। যে কোনো সময় যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত, এই বার্তাই দিয়ে রাখল ভারতীয় সেনা। একই সঙ্গে ভারতীয় সেনার তরফে যুদ্ধ পরিস্থিতির একটি ভিডিও পোস্ট করা হয়েছে। আর ভারতের এই পরিস্থিতিতে আতঙ্কে কাঁপছে পাকিস্তান। এই অবস্থায় আসন্ন বিপদ আঁচ করে অসামরিক এলাকায় কামান ও মর্টারের অবস্থান তৈরি করেছে পাক সেনা, যাতে ভারতীয় সেনাবাহিনী তাদের ওপর আক্রমণ করলে অসামরিক ব্যক্তিদের হতাহতের বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মঞ্চে ভারতের বিরুদ্ধে অভিযোগ তুলতে পারে পাকিস্তান। পাক সেনার এই কাপুরুষোচিত কার্যকলাপের একটি ভিডিও ইতিমধ্যেই সামনে এসেছে। তাতে অসামরিক এলাকায় পাক সেনার তরফে কামান ও মর্টারের অবস্থান তৈরি করতে দেখা গিয়েছে। অন্যদিকে চাপে পড়ে সীমান্তের ওপার থেকে বিনা প্ররোচনায় গুলিবর্ষণ পাক সেনার, পাল্টা জবাব দিয়েছে ভারতও। পাক সেনার এই কার্যকলাপ নিয়ে উঠছে প্রশ্ন, ভারতের প্রত্যাঘাতের আশঙ্কায় ভীত পাকিস্তান? সেজন্যই কি অসামরিক এলাকায় কামান ও মর্টার বসানোর পরিকল্পনা পাকিস্তানের? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Calcutta news.